Welcome back to my channel বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন বাজে 7:40, 8টা বলতে যাচ্ছিলাম। তো দেখো ঘরে বিছানা থেকে তোমাদের দাদা উঠলো, ফ্যানটাও বন্ধ করেনি। দেখো এসব হচ্ছে আমার কাজ, বন্ধ করব। তো চান টান করে উঠেছি, খুব সকালে উঠেছিলাম। মেয়ের টিচার এসছে পড়াতে এখন। আর এদিকে হাঁড়িতে জল চাপানো, উনুন জ্বলছে, এদিকে ডিম সেদ্ধ হয়ে গেছে। এখন মাস্টারমশাই চা বানিয়ে দিয়ে আসবো আগে, তারপরে আমাদের চা বসাবো। তো চলো দেখতে থাকো। তার আগে পুজোটা তো দেওয়ার দরকার, 4-5 দিন তো হয়ে গেল পুজো দিই না। চান টান করে উঠলাম। মাস্টারমশাইয়ের চাটা হয়ে গেছে। এবার আমাদের চা, আমাদের দুধ চা আর মাস্টারমশাইয়ের লিকার চা। মাস্টারমশাই ছোটোবেলা থেকে লিকার চা খেতে ভালোবাসে, তাই জন্য ওনার জন্য লিকার চা বরাদ্দ। সত্যি কথা বলতে এত দুধের জোগান নেই, তো তোমাদের দাদা দুধ চা ছাড়া খাবেই না, মাঝে মধ্যে দেয়া হয়। তো চলো চাটা দিয়ে আসি। এগুলোই তো নতুন লাগালাম, দেখো এরকম চা। ভাতটাও একটু উতলে জল পড়লো, দুধটাও পড়লো। উনুন কিন্তু মেজে রেখেছিলাম রাত্রিবেলা, দেখেছো? একটুখানি সরে গেলেই হয়েছে। লেবু জলটা আগে খেয়ে নিলাম।
চাটা আমি নামিয়ে ঢেকে রাখবো, কেননা তোমাদের দাদা এখনো গাড়ি ধুয়ে আসেনি। তার আগে এইটুকু ধুয়ে দেবো, নইলে পুড়ে যাবে। ভাতটা হয়ে গেছে। আর এদিকে দেখো কড়াই গরম হতে হতে খুব তাড়াতাড়ি ঝটপট করে সব কিছু গোছানো ছিল, বাসনপত্র মাজা ছিল ঠাকুরের, তো পুজোটা দিয়ে নিলাম ঝটপট করে। মাছ ভাজা হয়ে এসছে, এই যে এটা ভাজবো এখন, তারপরে মেয়েকে খাওয়ানোর পালা। এই ভাজাটা হয়ে গেছে, নামাবো।
15 কত হলো?
23 বোধ হয়।
দিলে দে, তাড়াতাড়ি বক্স ঢুকিয়ে ফেলবো।
দিলে দেখি কথা মায়ের সঙ্গে। তো চলো মেয়েকে চান করাতে যাবো, ভাত মেখে নিয়ে বসে আছি। এটা মেয়েকে চান করিয়ে দিলাম শ্যাম্পু দিয়ে। বসে পড়ো শোনা, মেলা ইস টাইমই নেই।
দেখাও দেখাও না।
চলো মেয়েকে খাইয়ে স্কুলে পাঠিয়ে তারপরে
আমার টাকা কই? আমার টাকা দেখবে ওরা।
না না না, মিথ্যে। জাল টাকা বাড়িতে রাখলে পুলিশে ধরবে। খেতে খেতে দেখো কতটুকুনি ভাত খেয়েছে, 3 ভাগের 1 ভাগ ভাতও খায়নি। দেখো পটি করতে গিয়ে দিয়ে আমি আবার এই বাদামের খোসা ছাড়িয়ে ছাড়িয়ে বসে বসে খাচ্ছিলাম, তোর মধ্যে ফেলেছি, রেখেছি। এই দেখো মেয়ে স্কুলে চলে গেছে, আর এই টোকাটা মুছে দিয়ে বাসন সব বাইরে বের করে দিয়েছি। হ্যাঁ দেখো শসা আর বেগুন কিনে নিয়ে আসলাম সবজিওয়ালার থেকে। আর রান্না মাছের ঝোল একটা ভাজা হয়েছে। আর এই যে দেখো মসুর ডালটা ভিজিয়ে রাখলাম। এখন মেয়ের জামা কাপড় সব কেচে দিলাম। আর ওই যে বাইরে একটুখানি বাসন এখন ধোবো। আর দেখো ঘরে জানালা ফানালা সব বন্ধ করে দিলাম, 12টা বাজে তো, এখন রোদ্দুরও ঢুকবে আবার ধুলোবালিও ঢুকবে, বন্ধ করে দিলাম। তো চলো আবার পরে আসছি, বাসনটা ধুয়ে নিই। ওকে এসছে মেরি মাম্মি, আসো।
100 বার না কথা ভুল মানুষ আছে। আমি বললাম যাবেন না, যাবেন না, এখন রাস্তায় লোক।
হ্যাঁ ওকে ফোন করেছিলাম।
দিলাম
পেঁপে? না না আর না আর না, ও 3টে পেঁপে যথেষ্ট অনেক। এই দেখো আমার মা সবজি নিয়ে এসছে, এই সবজিগুলো। লাউটা দেখো কত লম্বা, এই লাউটাকে কাটবো, কেটে আমার বড়দির বাড়ি কাছেই, তোমাদেরকে তো বলি, তো কোনো একদিন যাব তখন দেখাবো, এখনও অনেক দিন যাওয়া হয় না। তো এই লাউটাকে দু টুকরো। আমাদের দাদা তো আবার গেল বাড়ি আসতে বলছে 4টে বাজবে, আর আমাদের খেয়ে নিতে বললো। দেখো মাকে খেতে দিয়েছি আর আমিও বসে পড়েছি। এই দেখো সবজি টবজি নিয়েই বসে পড়েছি খেতে, ভাত টাত খেয়ে দিয়ে সবজি গোছাবো, ফ্রিজে তুলে দেবো। তাহলে চলো খেয়ে নিই, আজকে আর খাওয়া শেয়ার করবো না। আমি এদিকে নিই।
লাড়া দিয়ে কেমন বাতি না জানি
না না কচি আছে, ভালো লাউ। এটা বড়দি, এটা আমি রাখলাম।
এক সপ্তাহ ভালো
তাহলে এইগুলো ফ্রিজে তুলে দিই, নইলে শুকিয়ে যাবে, হাওয়া হচ্ছে ফ্যানে।
এই মেঘলা দোলা এইটুকু জায়গা যাওয়া একটু কষ্ট, এটা নিয়ে
দাঁড়াও আমি একটুখানি এগিয়ে দিয়ে আসছি।
ঠিক আছে।
তা এখনই যাবা তো নাকি?
হ্যাঁ, শরীরটা ভালো না, কদিন ধরে আসলাম আসা। খুব বেচারা কালকে কচু দেওয়া হয়েছে।
তাহলে আমি এটা ফ্রিজে তুলে নিই। মা চলে গেল এখন, আর এখন 2:45 বাজে। মাকে আবার একটু এগিয়ে দিয়ে আসলাম। তো চলো, ওদের তো আসতে এখন অনেক লেট, মেয়েও এখনও 3:30 আসবে, ওর বাবু বলল 4টে বাজবে আসতে। তো তোমাদেরকে সেদিন যে মেয়ের জন্য জামা আনতে গিয়েছিলাম দেখানো হয়নি কি এনেছি, বলেছিলাম পরে দেখাবো, সেদিন রাত হয়ে গেছিলো তাই জন্য দেখানো হয়নি। এই দেখো এরকম হাতা আর এরকম হচ্ছে জামাটা, ঠিক আছে? এটা হচ্ছে জামা। আর এবার দেখছি প্রত্যেকটা দোকানে, 3টে দোকানে ঢুকেছিলাম সেদিন, কিন্তু কোনো দোকানে সেরকম জামা পছন্দ হচ্ছে না, কেন কি জানি কীরকম জামা কাপড় এবার এক চান্সে পছন্দ হচ্ছে না। আর যেটুকু এনেছি আপাতত সেটুকু দেখাই, আরও বাকি আছে কেনাকাটা। এই দেখো এটা একটা প্লাজো প্যান্ট, এই যে মেয়ে কীভাবে ব্যাগের মধ্যে বান্ধবীকে দেখিয়ে পুরে রেখেছে, কুচকে গেছে, ভাঁজ করে রাখেনি। এটা হচ্ছে প্লাজো প্যান্ট, আর তার সঙ্গে এটা হচ্ছে গেঞ্জি। আর এই যে দুটো ছোট প্যান্ট, আমার মেয়েই পছন্দ করেছে কালার। তো এই কটা জিনিসই আনা হয়েছে, মেয়ে কিছুতেই পছন্দ করছে না, সেই পিঙ্ক কালার পিঙ্ক কালার করছিল সেরকম করে, তো পাচ্ছি না পিঙ্ক কালার, সেরকম হালকা নইলে যে কালারটা হয়তো মিলছে কিন্তু জামাটা পছন্দ হচ্ছে না, এরকম হচ্ছিলো। দিয়ে রাত হয়ে যাচ্ছিলো বলে চলে এসেছি যে অন্য একদিন আবার গিয়ে দেখবি, তোর বাবুর সঙ্গে আসবি, আমার আর ধৈর্য কুলোচ্ছে না, দিয়ে চলে এসেছি। তো টাকা তো ওর ঠাকুমা দিয়েছে, ওর জেঠু দিয়েছে, ওর বাবু দিয়েছে, জামা কাপড় কেনা এখনও বাকি রয়েছে, পরে আবার যাব, গিয়ে তখন আনবো। তো তাহলে ভিডিও আমি এখানে শেষ করছি। আর ভিডিওটি কারো যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye.